ফ্লেকভি যাকে বলে ফ্লেকভি, অনেকে দেখাচ্ছে, অনেকে বিক্রি করছে, অনেকে আবার অনেক রকম গ্যারান্টি দিচ্ছে ভাই পাবনা জেলার সেরাই, ঈশ্বরদী থানার সেরাই, ঠিক আছে, আমি কই রাখবো না। আমার জিনিস টাকা দিয়ে আনছি, আমি জিনিস দেখাবো। দর্শক ভাইদের নজর যেটা, মানে দর্শক ভাই যে গরু পালবে পালে অথবা যে কিনবে সেই নিশ্চয়ই সব কিছু দেখে নেবে। কিন্তু আমি যতই অবশ্যই নেবে, আমি যতই বলি ভাই এই ওই ওইটা কোনো কাম বাদে নেই, কিন্তু জিনিস দেখালাম ভাই, আমার মনে হয় যে এই দুইটা ছয় মাস এক বছরের মধ্যে এরকম কোয়ালিটি ফ্ল্যাগ বিক্রি দেখাতে একদম একশো একশো বাচ্চা আমার জানা মতে।
সবকিছু দেখে শুনে সিদ্ধান্ত নেবে।
আর যে দামটা দিচ্ছে আমার মনে হয় যে এরকম দামে এত কম রেটে এই সাইজের বাচ্চাগুলোকে দিতে পারবে না।
আচ্ছা, আটাশি হাজার টাকা পার পিস।
আটাশি হাজার পার পিস।
সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে এসে দেখে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাই।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে।
আপনার বেচাকেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
বেচা কেনা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো চলছে।
আচ্ছা, এবারও দেখলাম বেশ কিছু গরু বছর কালেকশন করছেন,
জি ভাইজান, গত সপ্তাহে তো অনেক কটা গরু দেখাছিলাম, আলহামদুলিল্লাহ সব বিক্রি হয়ে গেছে। গতকালকে প্রায় সতেরোটা পিস গরু আছে, আজকে প্রায় পনেরো ষোলোটা গরু দেখা পনেরোটার মতো ভাই।
পনেরো ষোলোটার মতো করে দেখাবেন।
জি একদম হাই কোয়ালিটি ভাই, যেমনি ফ্লেকভি আপনার ব্রাহ্মা করস সাইওয়াল, মানে আপনার ছাব্বিশে রেডি করার জন্য, সাতাশের জন্য সব কোয়ালিটি গরু আমার কাছে আছে ভাই।
আচ্ছা, মানে বিভিন্ন যত্মান কোয়ালিটির গরু আছে, দর্শক বাদের যেরকম দরকার সেরকমই নিতে পারবে।
জি ভাই,
আজকের গরুগুলো সর্বনিম্ন কেমন বাজেটের মধ্যে রাখছেন?
সর্বনিম্ন ভাই আমার কাছে আসলে যেহেতু সবাই জানে যে রাকিব ডেয়ারি কোনো সময় মনে করেন নর্মাল গরু কালেকশন করে না। আমার কাছে ছোটো যে বাচ্চাগুলো আছে তাও পঁচাশি হাজার নব্বই হাজার সর্বনিম্ন দাম।
আচ্ছা, পঁচাশি নব্বই এরকম।
হ্যাঁ, তারপরে যে এখানে এখানে আজকে একটা প্যাকেজ করবো, দুই তিনটা প্যাকেজ করবো, প্যাকেজ হিসাবে দামটা যতটুকু সীমিত দেওয়া যায় দর্শককে দেবো আমি।
আচ্ছা, তো চলেন কথা না বাড়ি গরু দেখাই। আর আজকে তারিখটা ছয় জুলাই দুই হাজার পঁচিশ সাল, চলেন গরু দেখাই।
জি জি ভাই আসেন
রবিউল ভাই, আজকে ভিডিওর শুরুতেই চমৎকার একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
ভাই, এটা হচ্ছে হান্ড্রেড ফ্লেকভি সার।
ফ্ল্যাগ একটা ষাঁড় গরু।
জি ভাই, এখানে আমি দুইটা ফ্লেকভি রাখছি পরপর, এক দুই, দুইটা ফ্ল্যাগ একদম হান্ড্রেড কোয়ালিটি, একদম ডবল বডির, যেমনি নাভি মাথা আলহামদুলিল্লাহ একশো একশো বাচ্চা। আমার মনে হয় যে এরকম বাচ্চাকে সচরাচর দেখাতে পারছে ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন হয়েছে এখন?
বয়স আনুমানিক আমার মনে হয় এক বছরের মতন হবে।
এক বছরের মতো। বডিটিতে বেশ ঢিলা ঢালা বডি আছে দেখতেছি,
অনেক বড় ভাই, যেমনি ঢিলা ঢালা, যেমনি কম্বল, তেমনি নাভি, তেমনি পা ভাই। আসলে ফ্লেকভি যাকে বলে ফ্লেকভি, অনেকে দেখাচ্ছে, অনেকে বিক্রি করছে, অনেকে আবার অনেক রকম গ্যারান্টি দিচ্ছে ভাই পাবনা জেলার সেরাই, ঈশ্বরদী থানার সেরাই, ঠিক আছে, আমি কই রাখবো না। আমার জিনিস টাকা দিয়ে আনছি, আমি জিনিস দেখাবো। দর্শক ভাইদের নজর যেটা, মানে দর্শক ভাই যে গরু পালবে পালে অথবা যে কিনবে সেই নিশ্চয়ই সব কিছু দেখে নেবে। কিন্তু আমি যতই অবশ্যই নেবে, আমি যতই বলি ভাই এই ওই ওইটা কোনো কাম বাদে নেই, কিন্তু জিনিস দেখালাম ভাই, আমার মনে হয় যে এই দুইটা ছয় মাস এক বছরের মধ্যে এরকম কোয়ালিটি ফ্ল্যাগ বিক্রি দেখাতে পারে নাই।
সবকিছু দেখে শুনে সিদ্ধান্ত নেবে। আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার গরু। এটা যদি কেউ নিতে চায় দামটা কেমন রাখবেন গরুটার?
এটা ভাই দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম রাখছেন। যেই নিতে চাইবে অবশ্যই কথাবার্তা আলোচনা করে গরু নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাই, আসলে এখানে একটু সম্মান রাখছি হালকা, কিন্তু এখানে বেশি আও মারি না কিন্তু ভাই।
আসলে এটা গরু দুই লক্ষ আপনি আড়াই লক্ষ তিন লক্ষ টাকা দাম চাওয়ার জায়গা আছে। একদম সীমিত রেট বলছি, কারণ আসলে আমি নিয়ে আসছি গরু বিক্রি করার জন্য। আমি কাস্টমার ভাইকে দেখাবো রাখিয়ে দেবো এটা না, সীমিত রেট দিয়ে দিছি। ইনশাল্লাহ আমার মনে হয় যে যে দেখবে গরুটা নিয়ে যাবে।
ভিডিওর এক নাম্বার গরু দেখলাম এটা, দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছে এটা আবার কালোর মধ্যে আসছে, এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এটা আপনার ব্ল্যাক, আপনার এটা একদম হান্ড্রেড, আর এটা কিন্তু আমার মুন্ডি ভাই একদম।
মুন্ডে,
হ্যাঁ, এটা হান্ড্রেড একদম মুন্ডি। আর এই বাচ্চাটা দেখবেন সেম কোয়ালিটি, যেরকম পাও মাজাটা দেখেন, সেনাটা দেখেন, আলহামদুলিল্লাহ ভাই। আসলে ফ্লেকভি এসব জাতের গরুগুলা যদি লালন পালন বড় খামার করে ইনশাল্লাহ ভবিষ্যতে এটা প্রমোট হবে ইনশাল্লাহ।
হুম, সেটাই ভবিষ্যৎ চিন্তা করে যারা গরু নিতে চায় তারা এই ঘর এই ধরনের গরু নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই। আসলে সবাই যে শৌখিন খামার, সবাই সবাই যে মনে করেন যে হয়তো কিনবে বছর শেষে যায় বিক্রি করবে কোনো হিসাব নেই, তা না। এটা কিন্তু একটা লাভের বিষয়টাই আছে। এতগুলো টাকা দিয়ে একটা খামারে খাটাবে, এটা কিন্তু একটা হিসাব করেও এটা করতে হবে। আর সব ধরনের গরু কিন্তু লালন পালন করলে যে লাভ হবে তা না, এরকম কোয়ালিটি জাতমান কোয়ালিটি দেখে কিনতে হবে।
এটা নিলে কয় টাকা দাম রাখবেন?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম চাচ্ছে আপনার দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ
তো সিরিয়ালের দ্বিতীয় নাম্বার উঠাই দেন, তিন নাম্বারটা দেখাই।
জি ভাই।
এবারে তিন নাম্বারে আরো একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা ভাই এটা হচ্ছে বেলজিয়াম বুলট, একটা হচ্ছে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কয় মাস আছে?
এটা আনুমানিক আমার মনে হয় ছয় সাত মাস হবে।
ছয় থেকে সাত মাস।
জি, সব ঠিকঠাক ইনশাল্লাহ, কোনো রকম সমস্যা নাই।
খাদ্যখানা সব ঠিকঠাক মতো খায় তো?
খানা দানা আপনি যেন গুড়ি পানি ভুসে খাওয়া ইনশাল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা, খামারে দুই চারটা গরু থাকলে সেই গরুর পাশাপাশি রাখলে খাদ্যখানা বেশ ভালো খাবে।
অবশ্যই আসলে একটা গরু কিন্তু দেখার দেখি করে কিন্তু আরো বেশি খায়। একটা গরু এক জায়গায় রাখবেন একটু খাওয়াই ডিস্টার্ব করবে, তবে দুটা রাখবেন পাঁচটা রাখবেন এটা দেখা দেখি করে খাবে।
আচ্ছা, এটা নিলে কয় টাকা দাম রাখবেন?
এটা দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। প্রতিটা গরু যারা নিতে চায় অল্প কথা দাম দর করে গরু নিতে পারবে,
হ্যাঁ অবশ্যই ভাই, যেই জাত যে কোয়ালিটি দেখাচ্ছে এরকম গরু কেউ না। অনেকে মনে করেন সবসময় আমরা আমরা সাইওয়াল ফ্লেকভি ব্রাহ্মা সবসময় বিক্রি করি। আসলে এই জাতের গরুগুলা কিন্তু এই বেলজিয়াম বুল এই গরুগুলা কিন্তু সহজে পাওয়া যায় না, পাওয়া যায় না ভাই।
সচরাচর পাওয়া যায় না। এবার আজকে ভিডিও সিরিয়ালের চার নম্বরে যে গরুটা নিয়ে আসছেন নাভি কম্বলের ঝোলানো, এগুলো বোধহয় ছাব্বিশের প্রজেক্টের প্রজেক্টের গরু না?
জি ভাই, এখানে আমি পাঁচ পিস গরু রাখছি ছাব্বিশের জন্য। তো পাঁচটা একদম হান্ড্রেড সাইওয়াল, এর মধ্যে কিন্তু আপনার একটা আছে গির ভাই, লাস্ট একটা হ্যাঁ একটা আপনি দেখাবো চার নম্বরে একটা গির দেখাবো।
গির আছে,
তো পাঁচটা মিলে একটা প্যাকেজ করছি, পাঁচটা ছাব্বিশের জন্য একদম পারফেক্ট।
ছাব্বিশের জন্য রেডি হবে।
জি ভাই,
আচ্ছা, এখন যেটা দেখতেছি বয়স কেমন আছে গরুটার?
বয়স আনুমানিক এটা হবে আপনার পনেরো মাস প্লাস।
পনেরো মাস প্লাস।
জি
দাম কেমন রাখছেন গড় এভারেজ?
হ্যাঁ, গড় এভারেজ দাম রাখছি ভাই এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো।
আঠারো হাজার।
সিঙ্গেল নিলে এটা কয় টাকা রাখবেন?
এটা ভাই সিঙ্গেলে দেয়, এটা মনে করেন চাওয়ার দাম এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ।
জি
আচ্ছা, এটা আজকের সিরিয়ালের চার নম্বরে গরু, এটা সাইড করে দেন। পাঁচ নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন কুচটা মাশাআল্লাহ একদম খাড়া খাড়া কুচের গরু,
ভাই গরু পাঁচ পিস এখানে করছি, কেউ কাউকে ছাড়া না, পাঁচটা গরু একদম ভাই যেমনি কালার তেমনি হাত তেমনি চোখ, কোনো রকম কোনো ইয়া নেই ভাই। আর কোনো রকম একটা কাটার দাগও না শরীরে, কোনো রকম মাসে দাগ কোনো কিছু নাই, কুরবানির জন্য একদম পারফেক্ট ভাই, উপযুক্ত।
কোনো স্পট নাই গরুর গায়ে। আচ্ছা, একদম উপযুক্ত কালেকশন।
জি ভাই,
যারা নিতেছে ছাব্বিশ কোরবানিতে গরুগুলো রেডি হয়ে যাবে।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বার গরু, এটা নিলে কত দাম রাখবেন?
এটা সিঙ্গেল এক লক্ষ বিশ হাজার চাচ্ছি ভাই,
সিঙ্গেলে এক লাখ বিশ, আর লটে দাম রাখছেন এক লক্ষ আঠারো।
এক লক্ষ আঠারো। জি ভাই।
আচ্ছা, এটা সিরিয়ালে পাঁচ নাম্বার ছিল। ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন একদম লাল টকটকে গরুটা, নাভি কম্বলে বেশ ঝোলানো, এটা সম্পর্কে একটু বলেন।
এটা সাইয়াল ভাই, হান্ড্রেড সাইয়াল সার।
শাহিওয়ালের সার, বডিতে তো পর্যাপ্ত জায়গা আছে দেখতেছি।
জি ভাই, জি ভাই জান, আসলে এইরকম গরু কেনাটা আমার মনে হয় সবচেয়ে বেশি, যেমনি লম্বা দেখেন তেমনি কম্বল, এমনি কালার ভাই, তেমনি নাভি, আলহামদুলিল্লাহ কোনো দিক দিয়ে কমতে না বাচ্চাটা।
আচ্ছা, মানে সবকিছু হিসাব করলে যারা এই ধরনের গরু দিয়ে খামার করতে চায় দুই হাজার ছাব্বিশের জন্য গরুগুলো রেডি করতে পারবে।
জি ভাই,
আচ্ছা, গড় অ্যাভারেজ দাম এক লাখ আঠারো, এটা সিঙ্গেলে নিলে কত রাখবেন?
গড় সিঙ্গেল নিলে ভাই এটা তো ধরুন বিষয় নিচে ভাই সিঙ্গেল দেওয়ার জায়গা না, তারপরে যাই যেটা বলেছি এটা এক লক্ষ আঠারো হাজার।
এটাও এক লাখ আঠারোর মধ্যেই দিয়ে দেবেন।
জি আঠারো মিনিট দিয়ে দেবো।
সিরিয়াল নাম্বার সাথে একটা গরু নিয়ে আসছেন, কান মাথা ঘোরানো আছে গরুটার, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা গির ভাই, এটা নেপালি গির, আপনি সার দেখেন।
গির সার একটু হাতে পায়ে উচ্চ লম্বা আছে।
হ্যাঁ গির সবসময় ভাই, এ বাচ্চাকালে হাতে পায়ে লম্বা থাকে, চুটও থাকে অনেক সুন্দর, কানগুলা দেখেন একদম লম্বা লম্বা, নাভিটাও আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যা দিছে তো অনেক সুন্দর, এটা মানানসই একটা গরু ভাই।
হুম, আচ্ছা,
আর এখন শুধু ফ্রেম ভাই গরুটা।
প্রেম আপনার কাছে খাদ্যখানা দিয়ে ছাব্বিশের জন্য গরু রেডি করতে হবে।
জি জি ভাই, জি ভাই,
হ্যাঁ, এটা সিরিয়ালের সাত নাম্বারের গরু, আর পাঁচটা লটের চার নাম্বার, দাম কেমন রাখবেন এটা?
জি। এটা ভাই উনিশ হাজার ভাই, এক চাওয়া দাম এক লাখ উনিশ।
এক লাখ উনিশ হাজার।
জি
আচ্ছা, এই পাশে সিরিয়াল আট নাম্বারে যেটা নিয়ে আসছেন পাঁচটা লটের পাঁচ নাম্বার, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই হান্ড্রেড সাইওয়াল সার। জি জি ভাই, একদম আলহামদুলিল্লাহ ভাই, যেমনি কমবো তেমনি নাভি আর তেমনি বড়ি ভাই, ডবল বডির গরু ভাই।
শাহিওয়ালের ষাঁড়, নাভি কম্বলে তো বেশ আছে গরুটার। আচ্ছা, প্রত্যেকটা গরু একদম মানে বাড়ন্ত বয়সে আছে, খাদ্যখানা দিয়ে গরুগুলো রেডি করতে হবে।
জি জি জি।
আচ্ছা, এটা যদি সিঙ্গেলি কেউ নিতে চায় এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা এক লক্ষ সাতাশ হাজার টাকা ভাই।
এক লক্ষ সাতাশ হাজার টাকা।
জি
আর পরপর যে পাঁচটা দেখালাম একসাথে নিলে গড় অ্যাভারেজ দাম এক লাখ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার টাকা। জি জি
সিরিয়াল নাম্বার আট ছিল এটা, সাইড করে দেন, পরবর্তী গরুটা দেখাই।
জি আসেন ভাই।
পরপর বেশ কয়েকটা গরু দিয়ে সাজাইছেন, আমরা আটটা গরু দেখাইছি, এটা সিরিয়াল নাম্বার নয়। এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা ভাই হান্ড্রেড সাইওয়াল সার বাচ্চা ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি জি।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
বয়স এগুলো দশ মাস করে ভাই।
দশ মাস করে বয়স। আচ্ছা, এগুলো কি ছাব্বিশে রেডি হবে না একটু সময় লাগবে এগুলো?
এগুলো ছাব্বিশে প্রায় হয়ে যাবে, তো এখন সাতাশের জন্য রাখলে আরো বেশি ভালো হয়,
সাতাশ কিংবা সাতাশের মাঝামাঝিতেও বিক্রি করা যাবে।
বিক্রি করে। এগুলো সবসময় বিক্রি করা যায় ভাই,
আচ্ছা, মানে যখন রেডি হবে তখনই বিক্রি করতে পারবে।
তখন বিক্রি করতে হবে।
এখানে কয়টা গরু দিয়ে লট করছেন?
এখানে আপনি সাত পিস দিয়ে একটা লট ভাই।
সাত পিস দিয়ে একটা লট আছে।
জি জি।
আচ্ছা, এই লটের দাম কেমন রাখছেন?
এটার দাম লাগছে ভাই লটে নিলে অষ্টাশি হাজার টাকা পার পিস।
আচ্ছা, অষ্টাশি হাজার টাকা পার পিস, যেই নিয়ে কথাবার্তা বলে গরুগুলো নিতে পারবে।
জি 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 জি
আচ্ছা, এটা দেখলাম আজকে ওটা সিরিয়ালের নয় নাম্বার। দশ নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের নাভি কম্বলে ঝোলানো, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা আপনার একটু ব্রাহ্মা মিক্সড, ব্রাহ্মা করস আছে সাইওয়ালটা, সাইওয়াল সাথে ব্রাহ্মা করস, তো আমি এটা সাইওয়াল লটে ভাইয়া দিয়ে দেবো।
আচ্ছা, এটাও শাহিওয়ালি। আর দেখা যাচ্ছে যে ক্রস গরুটাও এই লটে এই দামে এই দামের মধ্যেই পেয়ে যাবে।
হ্যাঁ, আপনার খরচটা এই দামে দিয়ে দেবো। আসলে এটা আলাদা বা একটা বাড়তি যে দাম চাবো তা না, একটা যেহেতু লট করছি আমি প্যাকেজে দিয়ে দেবো, যে ভাই নেবে তার ভাগ্য পাটে চলে যাবে।
আচ্ছা, সাতটা গরু ছোট একটা গাড়ি মিল হয়ে যাবে।
জি ভাই, আটাশি আটাশি হাজার টাকা পার পিস।
গড় অ্যাভারেজ দাম আটাশি হাজার টাকা পার পিস। আচ্ছা, এটা সিরিয়ালের দশ নাম্বার ছিল। এগারো নাম্বার যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই হান্ড্রেড সাইকেল সার বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, এটার বয়স কয় মাস হয়েছে?
জি জি, এগুলো সব আপনার সাড়ে নয় মাস, দশ মাস, দশ সাড়ে দশ মাস এরকম, অ্যাভারেজ করতে গেলে দশ মাস করে।
সব দশ মাস করে গড় অ্যাভারেজ। যারা খামারে গরু পালতেছে একদম খামার উপযোগী গরু আছে গরুগুলা, গরু শতভাগ সুস্থ সবল।
জি ভাই, জি, একদম সুস্থ সবল ভাই, কোনো রকম ডিস্টার্ব খানা দানা অসুখ বিসুখ থাকলে আমার।
সেটাই। এটা সিরিয়ালের ছিল এগারো নাম্বার গরু, এটা সাইড করে দেন। বারো নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই নেপালি গির ভাই স্যার। জি জি জি
নেপালি গির, তো এটা নেপালি গির জাতের গরু।
জি ভাই,
আচ্ছা, এটারও ঠিক ওই আগের গুলোর মতো সব একই রকম বয়সের।
একই বয়স ভাই আছে,
আচ্ছা, গড় অ্যাভারেজ দশ মাস করে বয়স, আর খাদ্য খানার রুচি সব ভালো আছে গরুগুলার।
সব দিক দিয়ে সুস্থ ভাই, খানা দিলে কোনো টেনশন না ভাই।
আচ্ছা, আর আজকে গরু অনেকগুলোই আছে, লটও আছে অনেকগুলো, যার যে লটের যার যেমন বাজেটের গরু দরকার সে সেগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা সিরিয়ালের দশ নম্বরের গরু, অ্যাভারেজ দাম আটাশি হাজার টাকা পার পিস।
আটা আটাশি হাজার পার পিস ভাই।
আচ্ছা, এই পাশে এগারো নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা হান্ড্রেড সাইকেল ভাই স্যার।
শাহিওয়ালের ষাঁড়।
জি,
আচ্ছা, তো প্রত্যেকটা গরু সম্পূর্ণ সুস্থ সবল আছে এবং রঙে পাকা গরু সবগুলাই।
সব ভাই, কোনোটা রঙে কমতে নেই ভাই।
আচ্ছা, যারা খামার করতে চায় এখানে বাস্তবে এসে গরুগুলো দেখে শুনে গরু মিলায় গরু নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাই, খালি শুধু মিলাই না, যদি মনে করে আসবো না ভাই, ভিডিও তো যা দেখছি এরা মিলাই দিতে হবে। আমার গাড়ি যাবে মিলাই, ওই ভাই ভিডিও দেখে মিলাই নামা নেবে। একটা করে যদি উনিশ বিশ হয়ে যায় গরু নেওয়া লাগবে না।
আচ্ছা, মানে সবকিছু যাচাই বাছাই করে তারপরেই গরু নেবে।
হ্যাঁ জি ভাই, এখানে আসলে ব্যবসা করতে আসছে, এখানে সিটার ব্যবসা করতে আসি নাই।
হ্যাঁ,
আর এটা ব্যবসা মানে একদিন কার না, আমি যে লেনদেন কথাবার্তা দর্শকদের সাথে ভালো রাখি, যদি সঠিক রাখি, ব্যবসা ইনশাল্লাহ সারা জীবন করতে পারবো।
আচ্ছা আচ্ছা, গড় অ্যাভারেজ দাম রাখছেন অষ্টআশি হাজার টাকা পার পিস।
অষ্টাশি হাজার করে। জি,
আচ্ছা, এটা সিরিয়ালের তেরো নম্বর সিরিয়ালে গরু ছিল। চোদ্দ নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা ভাই হান্ড্রেড সাইকেল সার।
শাহিওয়ালের ষাঁড়।
জি জি,
আচ্ছা, এখানে সাতটা গরুতে লট করছেন না?
হ্যাঁ এখানে সাত পিস করে দিয়ে একটা ছয় নম্বর।
আচ্ছা, এটা সাতটার ছয় নম্বর সিরিয়ালে গরু ছিল।
জি জি জি,
আচ্ছা, এই সাতটা গরুই যদি কেউ নিতে চায় বাংলাদেশের যে কোনো এলাকা থেকে এসে দেখে নিয়ে যাওয়ার সুযোগ থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, সব গড়ে বাড়ে অষ্টাশি হাজার পার পিস।
গড় অ্যাভারেজ দাম রাখছেন অষ্টআশি হাজার টাকা পার পিস।
জি জি,
আচ্ছা, এই পাশে সাতটা লটের সর্বশেষ সাত নাম্বার আর সিরিয়ালের পনেরো নম্বর যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই হান্ড্রেড সাইকেল সার বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি জি
আচ্ছা, এই গরুটা সম্পর্কে একটু বলেন, এটার বয়স কেমন হয়েছে?
ভাই, এটা বয়স দশ মাস। হ্যাঁ, আর গরুটা সম্পর্কে ভাই বলতে পারতেছি না কি, আমাকে এই সাত পিস গরু দেখালাম, এই পর্যন্ত করলাম না ভাই এই গরুটা এই জাত, যেটা খালি দশ ভাই দেখালামই ভাই, এটা এই খালি দামই বললাম আর দেখালাম, জাতমান তো কিছুই বললাম না।
দশ মাস। আচ্ছা, হ্যাঁ,
তো এটা ভাই জাতমান বলবো না, এটা দেখে নিক ভাই, আসলে এটা শাহিওয়াল কি ব্রাহ্মা কি কি এটা দেখে নিক ভাই।
জাত মান কিছুই বলা হলো না। আচ্ছা, দশ দর্শকরাই দেখে নিক,
সাত পিস গরু দিছি, একদম একশো একশো বাচ্চা আমার জানা মতে।
দর্শকরা দেখে নিজেরাই বিবেচনা করবে।
আর যে দামটা দিছি আমার মনে হয় যে এরম দামে এত কম রেটে এই সাইজের বাচ্চাগুলোকে দিতে পারবে না।
আচ্ছা, আটাশি হাজার টাকা পার পিস।
আঠাশ হাজার পার পিস।
সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে এসে দেখে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাই।
তো আজকে আপাতত পনেরোটা গরুই দেখালাম, যার যেটা দরকার, যার যেটা পছন্দ সে সেই গরুটা নিতে পারবে।
জি হ্যাঁ জি ভাই।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven four nine zero two one two six seven.
আচ্ছা, তো ঠিক আছে রবিউল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।